কুমিল্লার সবচেয়ে বড় শপিং মল হচ্ছে এই গুমতি টাওয়ার। আসলে কুমিল্লাতে অনেক শপিং মলই রয়েছে বড় বড়, কিন্তু তার মধ্যে এই গুমতি টাওয়ারটা হচ্ছে সব থেকে বড়। তো আজকে চলেন আপনাদেরকে নিয়ে ঘুরে দেখি এই গুমতি টাওয়ারটা আর এই গুমতি টাওয়ারের ভিতরে কি কি রয়েছে। এই গুমতি টাওয়ারটা অবস্থিত হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্ট গেটের অপোজিটেই, কুমিল্লা চট্টগ্রাম বা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই এই গুমতি টাওয়ারটা অবস্থিত। তো আজকে আমরা একটা কাজে গিয়েছিলাম গুমতি টাওয়ারে, তো ভাবলাম গুমতি টাওয়ারটা একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি যে গুমতি টাওয়ারে কি কি আছে। তো অনেকে হয়তো বলতে পারেন যে কুমিল্লা প্ল্যানেট এসআর অনেক বড়, কিন্তু আসলে প্ল্যানেট এসআর বড় ঠিক আছে, কিন্তু এই গুমতি টাওয়ারের কাছে প্ল্যানেট এসআর কিছুই না। আপনারা যদি গুমতি টাওয়ার একটু ঘুরে আসেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন যে প্ল্যানেট এসআর কত বড় আর গুমতি টাওয়ারটা কত বড়। গুমতি টাওয়ারটা আসলেই খুব সুন্দর, আর এটা এখনো মোটামুটি কাজ চলছে, কারণ পুরোপুরি কাজ কমপ্লিট করা হয় নাই, কারণ বিশাল বড় একটা মার্কেট। ভিতরের সাইডেও দেখলাম এখনো অনেক দোকান খালি আছে, কারণ কি এটা অনেক বিশাল, এতগুলা দোকান রেডি হইতে অনেক সময় হয়তো লাগবে। আর একটা জিনিস কি দেখলাম যে এই মার্কেটটার ভিতরে এত পরিমাণে স্পেস আছে যেটাতে মোটামুটি ছোটখাটো আরেকটা মার্কেট হয়ে যাবে। তো যাই হোক, এই জিনিসটা আসলে ভালো লাগছে, কারণ কি মার্কেটগুলো এখন এত কনজাস্ট হয়ে যায় যে হাঁটার মতো অবস্থা থাকে না। তো এই মার্কেটটাতে বিশাল জায়গা আছে আর অনেক স্পেস আছে, মানুষ খুব সহজেই হাঁটতে পারবে। আর এই মার্কেটের উপরে একটা বসুন্ধরা সিটির মতো একটা উপরে সুন্দর করে একটা ছাদ দেওয়া হয়েছে, এই জিনিসটাও খুব ভালো লাগে। আসলে ভিডিওতে এই জিনিসগুলো বোঝা যায় না, আপনারা হয়তোবা গেলে বুঝতে পারবেন। আর ভিতর থেকে আসলে এটা দেখলে খুবই ভালো লাগে, মার্কেটটা ভিতর থেকেও যেমন ভালো লাগে, বাইরের ডিজাইনটাও খুব সুন্দর।
যদিও এখনো পুরো কাজ কমপ্লিট হয় নাই, কমপ্লিট হওয়ার পরে হয়তো এটা আরো ভালো লাগবে। তো যাই হোক, এরপরে আমরা একটু ঘুরে দেখি যে আসলে এখানে কি আছে। তো গ্রাউন্ড ফ্লোরে দেখলাম যে, গ্রাউন্ড ফ্লোর না, মূলত ফার্স্ট ফ্লোরে দেখলাম যে এখানে কিছু কোকারেজ আইটেমের অনেক দোকান আছে। অনেক দোকান বলতে এক সাইডেই অনেক দোকান। আর তারপরের ফ্লোরে যাওয়ার পরে দেখলাম শাড়ি, তারপরে কিছু জামা কাপড়ের দোকান আছে। আসলে এক সাইড ফুল হইতেই অনেক দোকান লাগে। ক্যান্টনমেন্টের একটা বিখ্যাত রেস্টুরেন্ট ছিল, এটা হচ্ছে কাকুলি রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা আগে নিচে ছিল, যখন সবকিছু ভেঙে ফেলছে এখন এটা মার্কেটের চারতলায় চলে আসছে। তো এই রেস্টুরেন্টটা হয়তো অনেকেই চিনেন। আর একদম নিচতলায় গ্রাউন্ড ফ্লোর যেটা, সেটাতে হচ্ছে জুয়েলার্সের দোকান। তো এইখানে অনেক স্বর্ণ টর্ণ পাওয়া যায়। আর এটার বাহিরে, এই গুমতি টাওয়ারের বাহিরে পার্কিং এর জায়গাটা বিশাল একটা স্পেস। এই জিনিসটা খুবই ভালো লাগছে, কারণ এখনকার মার্কেটের সামনে কোনো পার্কিং স্পেস থাকেই না, আর নিচেও থাকলে খুবই অল্প থাকে। আর মার্কেটগুলোর সামনে প্রচুর জ্যাম হয়ে থাকে, বিশেষ করে আমাদের শহরে যত মার্কেট আছে সেম অবস্থা। আর একদম নিচতলায় যেটা বেসমেন্ট বলে, তো বেসমেন্টে গিয়েছিলাম। এখানে যাওয়ার পরে দেখি অনেকগুলা দোকান আছে, সবগুলোই হচ্ছে কাঁচা বাজারের দোকান, আর একটা হোটেলও আছে। তো এইখানে অনেক ফ্রেশ ফলমূল, তারপরে সবজি, এই জিনিসগুলো পেয়ে যাবে। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম আর এই মার্কেটটা দেখলাম, মোটামুটি অনেক বড় আছে মার্কেটটা, ঘুরতে অনেক সময় লাগবে এই জিনিসটা।
যদি চালু হয় তাহলে হয়তো বা অনেক সময় লাগবে, কারণ অনেক দোকান, সেই কারণে চালু হইতে একটু সময় লাগবে। চালু বলতে এখনই চালু আছে, কিন্তু পুরোপুরিভাবে চালু হইতে অনেক সময় লাগবে। যাই হোক, এই মার্কেটটা অনেক সুন্দর আর বাহির থেকেও অনেক ভালো লাগে। আপনারা চাইলে মার্কেটে এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও শেষে অবশ্যই একটা রিকোয়েস্ট সবার কাছে, সেটা হচ্ছে যে যদি পারেন আমার চ্যানেলটা ফলো করে দিবেন, পরবর্তীতে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পাবেন।